কি সমস্যা আছে? কি সমস্যা?
আলুর দাম না থাকায় কৃষকের মজুরি দিতে হিমশিম খাচ্ছেন আলু ব্যবসায়ী। শ্রমিকরাও অল্প টাকায় কাজ করছেন। কালাই উপজেলার উদয়পুর ইউনিয়নের দুর্গাপুর গ্রামের সন্নিকটে দুটি কোল্ড স্টোর রয়েছে। বৈরাগী হাট থেকে মুসলিমগঞ্জ যাবার পথেই স্টোরগুলো দেখতে পাওয়া যায়। স্থানীয় লোকজন এই স্টোরগুলোতেই আলু রাখেন। পুরুষদের পাশাপাশি মেয়েরাও কাজ করে থাকেন এই প্রতিষ্ঠানগুলোতে। এতে করে এলাকার মানুষের যেমন কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি হয়েছে, তেমনি স্থানীয় লোকরা আলু ব্যবসা করে অর্থ উপার্জন করছেন। সাব স্টেশন থেকে বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে। পাশেই রয়েছে আরেকটি সুন্দর সুসজ্জিত মনোরম পরিবেশে কোল্ড স্টোর। প্রায় কয়েক একর জায়গার উপর নির্মিত স্টোরটিতে রয়েছে লেক, ফুলের বাগান, ঝর্ণা সহ বিভিন্ন ধরনের আকর্ষণীয় ব্যবস্থা। সুসজ্জিতভাবে তৈরি রয়েছে একটি আবাসিক এলাকা। মূল ফটক দেখতে পাচ্ছি একটি মসজিদ, যে মসজিদটি অতি আধুনিকভাবে তৈরি করেছেন স্টোর কর্মকর্তা। প্রিয় বন্ধুরা, আমরা যাচ্ছি সেই কোল্ড স্টোরের ভেতরে, চলুন দেখে আসি। পাশের এই লেকটি কোল্ড স্টোরের চতুর্পাশ দিয়েই নির্মাণ করা হয়েছে।
আলু বাছান কত করে এগুলো বাছানা টাকা? 300 টাকা। লেবার? কত করে লেবার? কত করে?
আলুর দাম 500।
500। এই যে যারা কাজ করতেছে তাদের মজুরি কত?
তাদের মজুরি 280 টাকা। 280 টাকা।
280 টাকা।
আলুর দাম নাই তো এবার।
কত করে দিনানি করলেন?
300 টাকা দিন।
300 টাকা দিন। কতজন আছেন আপনারা এখানে কাজ করেন?
আমরা এটা আছে আটজন, দল আটটা দলে আছে আটজন।
মোটে কতজন আছে মহিলা?
মোটা মনে হয় 25 জন 26 জন।
তা আলুর দাম তো এবছর কম, তাই না?
খুবই কম, খুবই কম।
খুবই কম।
কৃষক মারা গেছে তো এবারে।
আলু কি তুলে নিয়ে যাচ্ছে মানুষজন?
নিয়ে যাচ্ছে তো, অল্প করে নিয়ে যাচ্ছে। আর আলুর দাম কম টাকা বিক্রি করছে না।
জি জি।
কত আলু ফেলা দেবো তা বিক্রি করবো না। এরা 100 টাকা করে কৃষক পাচ্ছে আর বস্তা প্রতি, তাহলে আর কি করবে আপনি তখন?
এ ভাই, হ্যালো, কি অবস্থা?
ভাই, কথা কই না ভাই, আলুর দাম নাই, আমরা তো একবার মরে গেলাম ভাই।
তা আপনারা লেবারগিরি করেন, আপনাকে কি?
আমাদের মানে আমরা তো 2-4 10 বস্তা আলু তুলে।
এখানে প্রতিদিন কেমন আলু বেরোচ্ছে?
আলু বাড়ায় না, কোনোদিন 1000 বাড়ায়, কোনোদিন 200 300।
কাজ ঠিকই হচ্ছে, তাই না? কতজন লেবার আছে ভাই? কতজন লেবার আছে এখানে?
এখানে 50 জন লেবার আছে, এখন বর্তমান 45 জন হাজরা।
45। প্রতিদিন 50 জন 45 হাজরা হয়।
হ্যাঁ, 45 হাজরা হয়।
মাত্র 600 টাকায় 62 কেজি আলু বিক্রি হচ্ছে। হিমাগার ভাড়া 370 টাকা, অর্থাৎ কৃষক পাচ্ছেন 220 টাকা বস্তা। জমি থেকে আলু উঠাতে গেলেই এই টাকা তাদের খরচ হয়ে থাকে।
চাচি, এগুলাতে আপনারা কাজ করতেছেন, কেমন লাগে কাজ? কত করে এগুলা ইয়া আপনার কাজ করা? দিনারি মজুর না চুক্তি? দিনারি না চুক্তি? দিনারি। কত করে দিন? জোরে বলেন।
300 টাকা।
300 টাকা। প্রিয় বন্ধুরা, আমরা এসেছি কালাই উপজেলার উদয়পুর ইউনিয়নে একটি কোল্ড স্টোর। এই কোল্ড স্টোরটির নাম হচ্ছে Mizanur Rahman south, Mizanur Rahman cold store. এটি নতুন। এখানে এলাকার অনেক কৃষক সহ বিভিন্ন ব্যবসায়িকরা এখানে আলু রেখেছে। আলু উপযুক্ত করে দাম না হওয়ার ফলে আলু তুলতে আগ্রহী না অনেকেই, যার কারণে অনেক আলু কোল্ড স্টোরে রয়েছে। বর্তমানে এই আলুগুলো যদি কোল্ড স্টোরে থেকেই যায়, তাহলে সামনের দিনে অনেক একটা ঝুঁকির মধ্যে পড়বে কৃষকরা। আজকে দেখাবো কেমনভাবে আলু লোড আনলোড সহ কতগুলো আলু রয়েছে বিস্তারিত দেখার জন্য ভিডিওটির সঙ্গে থাকুন। কি অবস্থা তোমার? কি করো তুমি এখানে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি করো এখানে?
এই যে এখানে আমার বাসা আর এটা আমার দোকান।
কেমন লোকজন মানে ইয়া হচ্ছে এখন, আলু বিক্রি হচ্ছে কি?
এখন আলুর অবস্থা খুব খারাপ, দাম কৃষকেরা পাচ্ছে না, এই জন্য আলুর অবস্থা খারাপ। কম দামে আলু বিক্রি হচ্ছে দেখে আলু ঠিক মতন বের হচ্ছে না।
আমরা এখন কোল্ড স্টোরের কর্মচারী ও কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো। কত বস্তা এখানে মজুদ আছে বর্তমানে?
ভাই, আলু কেমন ইয়া বের হয়েছে আপনার স্টোর থেকে? কত ভাগ বের হয়েছে? চার ভাগের মধ্যে কত ভাগ?
1,35,000 ভিতরে আর 45,000 আছে।
তাহলে তো মোটামুটি উঠে গেছে প্রায়।
শেষের দিকে, শেষের দিকে আর না এলে।
প্রতিদিন এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে আলু ব্যবসায়িক আলু বিক্রি করে থাকেন।
কই যাবে ভাই গাড়ি?
কালাই উপজেলায় প্রায় বেশ কয়েকটি কোল্ড স্টোর রয়েছে, যেখান থেকে দেশের বৃহত্তম শহরগুলো ঢাকা আমিনবাজার, কারওয়ান বাজার, চিটাগাং, খুলনা সহ বিভিন্ন জেলায় আলু রপ্তানি হয়ে থাকে।
ভাই ভালো?
ভালো।
কি অবস্থা আপনার কোল্ড স্টোরের?
আলুর দাম তো কমই যাচ্ছে, ওর মধ্যে বেচা কিনা হচ্ছে।
কৃষকরা আলু নিতে আসে না?
আসে তো।
কেমন আলু আছে এখানে বর্তমানে?
আলু মনে হয় বেশি নেই, 60-70 হাজার আছে।
ক্যাপাসিটি কত?
ক্যাপাসিটি মনে হয় 1,80,000 ধরে তো।
আলু আপনার হলো কত করে বিক্রি হচ্ছে এখন সেটা বলেন।
600 টাকা দাম।
600 টাকা বস্তা প্রতি।
হ্যাঁ, বস্তা প্রতি।
কয় কেজি বস্তা?
62 কেজি।
62 কেজি বস্তা 600 টাকা।
হ্যাঁ।
কি আলু এগুলা?
স্টিক।
স্টিক।
স্টিক আলু।